হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস ফাইনালি কিন্তু দেখো আমরা নতুন মোবাইল কিনে ফেললাম। মানে গাইস এখন থেকে আরো উড়াই দুরাই গেম খেলা হবে। এই মোবাইলটা হয়তো তোমরা অনেকে ভাবতে পারতেছো কি মোবাইল কি নাম, গাইস আমি সবকিছু বলবো এন্ড আমরা এই ফোনটা কতদিন নিছি এটাও বলবো তোমাদেরকে। আর এই মোবাইলের মধ্যে ভাই গেমের মধ্যে যে ফিচারগুলো আছে ভাই তোমরা যদি দেখলে কিন্তু পুরোপুরি অবাক হয়ে যাবা। আর গাইস এটা কিন্তু হচ্ছে iQOO Neo 9 China variant বলতে পারো, ইন্ডিয়ান অথবা গ্লোবাল ভেরিয়েন্ট।
নাই
অনেক খোঁজাখুঁজির পরে ভাই এই মোবাইলটা অনেক কষ্ট করে আনছি ভাই। আমাদের চট্টগ্রামের সব থেকে বড় বড় শপিং মল সবগুলো কিন্তু আমার ঘোরা হয়ে গেছে, যেমন ধরো New Market, Bali Arcade and guys Finlay, এরপরে রয়েছে সানমার। মানে গাইস আমি সবগুলো কিন্তু মার্কেট ঘুরে ফেলছি, কোথাও কিন্তু ভাই আমরা আমাদের ফেভারিট iQOO Neo 9টা পাই না। আমি এই ফোনের রিভিউ দেখছি স্যাম ভাই থেকে, উনি বলেছিলেন এখানে SMS গ্যাজেটের মধ্যে পাওয়া যাবে, বাট আমরা যখন মনে হয় আমরা SMS দিতে দিতে লেট করে ফেলেছিলাম। এন্ড পরবর্তীতে ভাই এখানে আমাদেরকে একটা বড় ভাই মানে প্লাস মাইনাস করে একটা জোগাড় করে দেয় আর কি। এটা হচ্ছে গাইস আমার লাইফের প্রথম ফোন যেটা মনে করো আমি নিজে ইনকাম করে কিনছি, তাও কিন্তু ভাই পুরো টাকা আমি মানে আমার আব্বু থেকেও কিছু নিছি। এন্ড গাইস এগুলো সবগুলো সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের সাপোর্ট এন্ড ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। এন্ড এরপর আমরা ধন্যবাদ জানাবো আমাদের নব্বাজার ওয়েবসাইটকে, মানে সাকিব ভাইকে। এই ডায়মন্ড টপ আপের ওয়েবসাইটটা কিন্তু ওনারই। সো গাইস তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও link in the pin comment. মনে করো ভাই আমরা নব্বাজার ওয়েবসাইটের প্রমোশন করতে করতে মোবাইলটা নিছি, না হলে নর্মালি ইউটিউবের ইনকাম অনেক অনেক কম। এন্ড গাইস আমরা ফাইনালি কিন্তু আমাদের নিউ ফোনটা আনবক্সিং করতেছি। এই যে দেখো এটা হচ্ছে তার চার্জার, 120 ওয়াটের কিন্তু দেখো চার্জার। আমি বুঝছি এটা আগে আনবক্সিং করছি, মানে সবকিছু দেখে ফেলছি, এরপর আবার সুন্দর করে তোমাদেরকে বক্স করে মানে আনবক্সিং করে দেখাবো। আমি এদিক দিয়ে মানে চার্জারটা ওই দিক দিয়ে ফেলে রাখছি, আমার মনও ছিল না বক্সের মধ্যে ঢুকানোর কথা। এন্ড ভাই এটা হচ্ছে আমাদের ফোন। চলো গাইস তাড়াতাড়ি ভালো করে আনবক্সিং করা যাক। আর গাইস এটা ছিল আমাদের ওল্ড ফোনটা, মানে যেটা দিয়ে আগে আমরা সবকিছু করতাম। দেখ ভাই তোর আর লাগবে না আমার।
নাটক কম করো প্রিয়।
আমাদের iQOO Neo 9 হচ্ছে এটাই গাইস। একবার গাইস তোমরা লুকসটা দেখো। আর গাইস আজকে কিন্তু আমরা তোমাদেরকে একটা ম্যাচ খেলেই দেখবো ভাই কি এরকম পরে মনে হয় মোবাইলের মধ্যে প্যানেল আছে। আর ভাই এখানে আমি দেখলাম প্যানেল নামে একটা অপশনও আছে মোবাইলের মধ্যে, মানে যেটা তোমাদের গেমের মধ্যেই গেলে দেখায়। তো গাইস আমি তোমাদেরকে সম্পূর্ণ সবকিছু দেখাবো। আর এটা হচ্ছে গাইস আনঅফিসিয়াল ফোন। টোটাল ভাই এটা নিতে আমার 41K এর মতো লাগে। হঠাৎ করে মনে করো আমরা যে আগে যে মোবাইলে গেম খেলতাম ওইটা পুরোপুরি ডেড হয়ে গেছে, প্রচুর পরিমাণে গেম কিন্তু ল্যাগ করতেছিল ভাই, কিছুই খেলা যাচ্ছিল না। সেজন্য গাইস তোমরা দেখছো হয়তো আমরা টানা এক সপ্তাহ কিন্তু ভিডিও আপলোড করি নাই। এন্ড এরপরে মনে করো ভাই টাকা মাকা জোগাড় কইরা প্লাস আব্বু কিছু সাহায্য করছে, না হলে কিন্তু পারতাম না। আমরা কিন্তু এই ফোনটা নিই। চলো গাইস আমরা এখন গেমের মধ্যে সিধা ঢুকে পড়ি। এন্ড গাইস এখানে আমরা গেমের মধ্যে ঢুকে পড়লাম। আর এই ফোনের মধ্যে আমি যে ফোনটা ইউজ করতেছি এই ফোনের মধ্যে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে মানে Snapdragon 8 Generation 2, same processor কিন্তু Samsung S23 মধ্যেও কিন্তু ব্যবহার করা হয়েছে। মানে গাইস যেটার প্রাইস হচ্ছে প্রায় 2 লক্ষ টাকা। তোমরা চেক করলে কিন্তু চেক করে নিতে পারো, বাট কম দামে ভালো মান, এত ভালো মান। তো যাই হোক গাইস জানি না ফোনটা কেমন হয়, আমরা ইউজ করলে বুঝতে পারবো, ইনশাল্লাহ ভালোই হবে। আর গাইস তোমরা জানো আমি কিন্তু CS র্যাঙ্কের রিজনের মধ্যে ছিলাম ভাই, আমি এক সপ্তাহ গেমই খেলতে পারি নাই। অন্যদিকে আমার ব্যাকআপ প্লেয়ার যে ছিল তারও কিন্তু এক্সাম চলতেছিল। আমরা কিন্তু দেখো রিজন থেকে পড়ে গেছি। কোথায় দেখো আমি রিজনে 37 নাম্বারে ছিলাম, আর এখন কোথায় পড়ে গেছি ভাই 115 নাম্বারে। এখন চলো গেছি আমি তোমাদেরকে গেম টার্বোর মধ্যে কি কি রয়েছে ওটা দেখাই ভাই। বিশেষ করে আমার কাছে লাগছে, মানে আমার কাছে এখানে সবকিছু ভালো লাগছে। তোমরা এখানে জাস্ট গেম টার্বোর মধ্যে কয়টা ভয়েস চেঞ্জার আছে এটা দেখো তোমরা। টোটাল এখানে ভাই 16টা ভয়েস চেঞ্জার, এবং কি সবগুলো কিন্তু আপগ্রেডেড নতুন। বিশেষ করে ভাই প্রথম চারটা আমি যদি লেডি ক্যারেক্টার নিয়ে কারো গ্রুপে যাই সবাই ধরে নেবে আমি একটা মেয়ে। তারাও তোমাদেরকে শোনানোর ব্যবস্থা করতেছি আমি। তো এদিক দিয়ে গাইস আমি আরাফাতকে ধরে আনি, এরপরে মনে করো আমরা ওরে সবকিছু বুঝিয়ে দিই, মানে কি কি করবে ও। এখানে আমি ওর স্ক্রিন রেকর্ডার চালু করতে বলি এন্ড ওর মাইকটা অফ রাখতে বলি এন্ড ওরে ডান বলতেছে, ঠিক আছে ওকে হয়ে গেছে। চলো আমরা এখন কোনটা ইউজ করবো, প্রথমে কিউট গার্ল। ওকে গাইস আমাদের এখানে সবকিছু সেট আপ হয়ে গেছে সুন্দরভাবে। চলো এখন কথা বলা যাক।
Cute girl. Hello hello Arafat ভাইয়া, কেমন আছেন আপনি? আপনার বাড়ি কোথায়? হ্যালো আরাফাত ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
কি পড়েন সেই রে? ও, আমি তো এটা জানতাম না। আরাফাত ভাই, আপনার দোফার কাল আছে? আরে আপনার তো কোনো চিঠি কোন দুবার না নাই দেখা আমাকে বানাবেন।
আমি বলুম না, আমার শরম করে।
रुको जरा, सबर करो।
এ আরাফাত, তুমি কি আমার দোফাত না রোবা? আরাফাত, তুমি কি আমার দোফাত না রোবা? কেমন আছো? আমি তোমার আমার দোফাত আর বানাতে চাই। হ্যালো আরাফাত। ওয়া ইয়েলা বাইরে না বলিও।
গাইস এবার তোমরা কমেন্ট করো বলো, তিনটা আমি তোমাদেরকে শোনাইছি, তিনটার মধ্যে কোনটা জোস? লাস্টেরটা কিন্তু ভাই পুরোপুরি অস্থির ছিল, এক কথায় বলতে গেলে ভাই এটা দিয়ে অনেক ঝুড়ো ঝুড়ো কিন্তু প্র্যাঙ্ক করা যাবে। বিশেষ করে ভাই র্যান্ডম প্লেয়ার যেগুলো আছে ওগুলোর সাথে, মানে সিএস র্যাঙ্ক খেলার সময় অনেকগুলো র্যান্ডম প্লেয়ার পরে ভাই বিয়ার্নিং খেলার সময় যদি মেয়ের কণ্ঠ শুনে পোলাপান রিভাইভ দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। এন্ড ভাই আরগুলো তোমাদেরকে শোনাইলাম না, এগুলো কিন্তু সেরা ভাই মেয়েদেরগুলো। এরপরে গেছে এখানে আরো অনেকগুলো অপশন আছে অ্যান্ড মানে মোটামুটি ভাই আমার কাছে ভালো লাগছে সবগুলো অপশন। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু আরেকটা অপশন ছিল যেটা আমাদের লাইভ স্ট্রিমের জন্য কাজ আসবে। আর গাইস খুঁটিনাটি এখানে অনেক কিছু আছে, আমি এত ভাই ঘাটাঘাটি করে দেখি নাই। এদিক দিয়ে আরো অনেকগুলো অপশন দেখতেছিলাম, মোটামুটি কিন্তু এখানে আমাদের সবগুলোই কাজে আসবে। মনে করো ভাই আমরা কন্টেন্ট ক্রিয়েটর, তো ওই হিসেব করে মোবাইলটা নিয়েছি ভাই যাতে পারফরমেন্সটা ভালো থাকে সব দিক থেকে, মানে মোটামুটি ভালো যদি একটা ইয়া থাকে তাহলে কিন্তু আরো মজা হয় গেম প্লে করতে অথবা স্ক্রিন রেকর্ডার বা স্ট্রিম করতে। আর এখানে ভাই আমি এই মোডটা দেখে মানে পারফরমেন্স প্যানেল, মানে এক কথায় বলতে গেলে এটা দেখে আমি পুরোপুরি শিওরিটি হয়ে গেছিলাম আমার মোবাইলের মধ্যে প্যানেল আছে নাকি ভাই, অটোমেটিক্যালি তাও মোবাইলের মধ্যে। ধরো ভাই বাদ দাও এগুলো, আমি প্রথমে মানে ওরকম মনে করছি আর কি, বাট পরবর্তীতে এখানে ভাই বুঝতে পারি এখানে ব্যাটারি সেভার, মানে এখানে ব্যালেন্স মোড, আরেকটা কি মোড একটা আছে মাস্টার মোড, এন্ড এগুলো নর্মাল কি এটা ভাই আমি ভালো করে বুঝতেছিলাম না। ব্যাটারি সেভার মোড বুঝলাম, আরগুলো বুঝতেছি না, তবে হ্যান ত্যান কিছু। আর গাইস আজকের এই ভিডিওটা আমি কিন্তু ভয়েস দিতেছি আমার নতুন ফোন দিয়ে, ভয়েসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলে। আর গাইস তোমরা জানো আমরা কিন্তু অনেক দিন প্রায় 8 দিন পরে কিন্তু এই ভিডিওটা আপলোড করতেছি, মানে এতদিন আমাদের মোবাইলের জন্য আমরা ভিডিও আপলোড করতে পারি নাই, আমাদের মোবাইল কিন্তু নষ্ট হয়ে গেছিল, এক কথায় বলতে গেলে গেম খেলা যাচ্ছিল না পুরোপুরি, তো সেজন্য কিন্তু ভিডিও আপলোড দিতে পারি নাই। ভিডিওটা পারলে শেয়ার করে দিবা, এবং কি ভাই ভিডিওটা যদি এখনো লাইক না করে থাকো অবশ্যই লাইকটা করে দিবা। তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাই কি করতেছো, আমরা কিন্তু 40,000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের 40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। এদিক দিয়ে গাইস আমি সেন্সিটিভিটি কত রাখবো এটা ভাই বলতে গেলে আমি বুঝতেছিলাম না, মানে আমাদেরকে কয়েকদিন গেম খেলতে হবে অ্যান্ড এরপরে মানে ওই হিসেব করে অ্যাডজাস্ট করে রাখতে হবে সেন্সিটিভিটিটা। আর সকল সেটিং টেটিং কিন্তু ভাই সব কিছু ঠিক ছিল আগের মতো। অ্যান্ড এদিক দিয়ে কী হয়েছিল, আমি মানে আমার আগের ফোনে যে জিমেলটা ছিল সেটা এখানে লগ ইন করছি, সাথে সাথে কিন্তু আমার ওই ফোনের মধ্যে ফ্রি ফায়ারের যে সেটিংটা ছিল ওই সেটিংটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে, আমি কিছু করা লাগে নাই। তো এদিক দিয়ে একটু লাভ হয়েছে অ্যান্ড মোবাইল দুইটা সাইজও কিন্তু একই, তার জন্য কিন্তু আমার ভালো লাভ হয়েছে, যার কারণে একটু মনে করো এদিক সেদিক হইলো না। মোবাইল যদি সাইজ একটু বড় বা ছোটো হইতো তাহলে একটু এদিক সেদিক হইতো সেটিংগুলো। অ্যান্ড এই মোবাইলের মধ্যে আরেকটা অন্যতম ফিউচার হচ্ছে, মানে আমার আগের ফোনের মধ্যে ছিল না, এই ফোনের মধ্যে আছে, যাই হোক ভালো লাগলো এটা। সেটা হচ্ছে গাইস আমরা কিন্তু সরাসরি যখন গেম খেলি তখন আমরা যে কথাগুলো বলি ওই কথাগুলো কিন্তু ডাইরেক্ট রেকর্ডিং হবে, ঠিক আছে। আগে আমাদের কিন্তু পুরাতন ফোনে কিন্তু এটা ছিল না। চলো গাইস আজকে আমি তোমাদেরকে আমার মোবাইলে গেম প্লে দেখিয়ে দিই, নতুন মোবাইলে ফার্স্ট গেম প্লে। অ্যান্ড এরই সাথে গাইস আমরা কি করবো, আজকে সরাসরি ভয়েস ওভার থাকবে, ঠিক আছে। আমরা তো প্রতিদিন পরে দিয়ে এসে তারপর ভয়েস ওভার করে, ঠিক আছে, বাট আজকে আমাদের ফার্স্ট টাইম সরাসরি ভয়েস ওভার থাকবে গেম প্লের মধ্যে। আগে কখনো কোনোদিনও আমি করতে পারি নাই, কারণ আমাদের যে ওল্ড ফোনটা ছিল ওইটার মধ্যে কিন্তু এই ফিউচারটা ছিল না। চলো গাইস আমরা এখন একটা সিএস র্যাঙ্ক খেলবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবা এন্ড এরপরে কমেন্ট করে বলবা সরাসরি ভয়েস ওভারগুলো কেমন আমার এন্ড নতুন ফোনের মধ্যে গেম প্লেটা কেমন হচ্ছে।
গাইস চলো আমরা সিএস র্যাঙ্ক খেলবো, ঠিক আছে? ওকে, এখন সবকিছু কিন্তু ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন সিএস র্যাঙ্ক খেলবো। অ্যান্ড সিএস র্যাঙ্ক কিন্তু আমি এখানে আমার কোনো ফ্যান লিস্টের প্লেয়ারের সাথে খেলবো না। আমি কি করব, এই যে এদিক দিয়ে টিম কোড কপি করব অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, ঠিক আছে, ওখানে আমি টিম কোডটা দিয়ে দিই, তাহলে কিন্তু আমার সাবস্ক্রাইবাররা চলে আসবে, ঠিক আছে। আর হ্যাঁ, ওরা আসার আগে ওদের সাথে প্র্যাঙ্ক করতে হবে না। এই যে মেয়ের ভয়েসটা, ওকে গাইস সব কিছু ঠিক আছে, ওদের রিয়েকশনটা দেখবো। চলো টিম কোড, ওকে আমাদের টিম কোড কিন্তু দেওয়া হয়ে গেছে। অ্যান্ড চলো,
হ্যালো দাদা ভাই, হ্যালো বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, হ্যালো।
আপনাদের দাদা গেমিং তো নাই,
হ্যালো,
আপনাদের দাদা গেমিং নাই তো?
আপনি কে?
আমি দাদি গেমিং।
সরি, আপনি কে?
খেলবেন খেলবেন?
ভয়েস চেঞ্জ করছেন আপনি? শিওর, আমি শিওর।
ভয়েস চেঞ্জ কিভাবে করে?
আরে আমি শিওর আপনি ভয়েস চেঞ্জ করছেন।
এরে 115।
বললাম না আপনি ভয়েস চেঞ্জ করছেন, কারণ মেয়েরা এত ভালো গ্রেনেড চালায় না, আমি শিওর। দাদা গেমিং, দাদা গেমিং।
আচ্ছা তাই তাই, মেয়েরা ভয়েস চেঞ্জ করতে পারে না, মেয়েরা বট। ওয়াও,
আরে মেয়েরা অতটা ভালো খেলে না।
মেয়েরা তো ভালো করে না ভাই। দেখছো আমি গ্রেনেড মারলে দেখে তোমরা বুঝে গেছো।
আরে আপনি মিথ্যে বলতেছেন কেন? মিথ্যে বলতেছেন কেন?
কেন কেন কি মিথ্যা বলবো তোমাদের সাথে, কেন মিথ্যা বলবো?
I need equipment.
দাদা গেমিং তো এত মিথ্যা বলে, অনেক মিথ্যা।
কি বলবো, কি মিথ্যা বলবো তোমাদের সাথে?
হ ভাই, ওই ইয়া ভয়েস চেঞ্জ করছে ভাই, বুঝছেন, ভয়েস চেঞ্জ করছে।
ভয়েস
হ্যাঁ,
আরে
এটা বুঝাই যায়, বুঝাই যায়, ভয়েস চেঞ্জ করছে যে বুঝাই যায়।
আরে আরে শুনো না, ওই যে দাদা গেমিং নাই তো।
না, আপনি দাদা গেমিং, আমি শিওর দিয়ে কইতে পারবো।
কোথায় ফাইসা গেছি রে ভাই, কোনো অ্যাকুরেসি নাই খেলার। কি রে ভাই, আমার কিন্তু এটার জন্য এই যে নতুন ফোন, এটার জন্য প্রবলেম হচ্ছে। এই যে দেখো, আমি যদি যেখানে টাচ করি ওখানে একটা গোল বৃত্ত উঠে যাচ্ছে, ঠিক আছে? এটা হলে কিন্তু হবে না, এটার জন্য মনে হচ্ছে যে
আরে আরে I am sure আপনি ভয়েস চেঞ্জ করছেন,
আরে হ্যাঁ হ্যাঁ, ভয়েস চেঞ্জ করছি।
মিথ্যা বলবেন না,
गाइस हम तो हक रहे भाई, क्या खेल रहे हैं हम।
মিথ্যা কথা বলতেন
মিথ্যা কথা বলবেন না দাদা গেমিং।
Together.
মিথ্যা কথা বলতেছি না তো।
কিন্তু ভালো না।
Enemy spotted.
কি রে
First blood.
hacker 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 পড়ছে,
যাও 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 যাও, ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
হ্যাকার পড়ছে মনে হয়। আমার দেই ডাব্লিউ দিয়ে মাইরে দিছে।
ভাই আমার কাছে কিরকম লাগতেছে এটা কিন্তু কি রে ভাই, Down
Enemy spotted. Enemy spotted.
Revive দিতেছে তো।
ভাই, কি বটের মতো মানে কোনো
দাদা,
Double kill.
এটা যে করে হোক না কেন সেটিংটা অফ করতে হবে, এটার জন্য মূলত আমার প্রবলেম হচ্ছে, বুঝছো?
Double kill.
আরে কথা বলেন,
এটার জন্য মূলত গাইস আমাদের প্রবলেম হচ্ছে, আমরা খেলতে পারতেছি না, বটের মতো খেলতেছি।
খেয়াল কথা বলেন।
কি রে ভাই, সাবস্ক্রাইবারদের সাথে তো মান সম্মানই থাকবে না, সাবস্ক্রাইবারদেরকে মিথ্যাইতেছি।
I need equipment.
এই বয়সে খুব ভালো লাগে।
Need equipment.
Mobile ফোনের সমস্যা ভাই চার্জিং তো বলছে, বাট আমাকে সেটিংটা অফ করতে হবে, তারপরে খেলা হবে। বাট পর্যাপ্ত এনিমি কোথায়?
Stay together.
Enemy Enemy কি রে ভাই, কি মারছে যে?
হয়েছে হয়েছে, সাবস্ক্রাইবারদের সাথে
First blood.
500 ডায়মন্ড ম্যাচটা বের করতে পারলে তিনজনকে 500 ডায়মন্ড করে 1500 ডায়মন্ড, 500 ডায়মন্ড করে 1500 ডায়মন্ড, 500 ডায়মন্ড করে 1500 ডায়মন্ড। এই যে ভাই তোমরা 1500 ডায়মন্ড মিস করে ফেলছো।
Triple kill.
আহারে কি করলা তোমরা ভাই, 1500 ডায়মন্ড মিস করে ফেললা। 500 ডায়মন্ডের দর পাইতা তোমরা যদি তিনজন খেলতা, মানে আমি রাউন্ডটা বের করতে পারতাম। Hello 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 hello,
Need equipment.
কি করলা
কথা বলেন, এই
কি করলা তোমরা? ডায়মন্ড ইয়ে করে ফেললা, 1500 ডায়মন্ড।
এনার এই ভয়েস আমি আরো কতবার শুনছি, তাই তো বলতাছি ভয়েস চেঞ্জ করছে।
আচ্ছা তাই। আর ভাই আমার কাস্টম প্যাকও ডাউনলোড দেওয়া হয় নাই, কাস্টম প্যাক ফুল ডাউনলোড দিতে হবে আগে।
হ্যাঁ ভাই,
চলো চলো,
ফ্যান রিকোয়েস্ট আপনি
যদি এখানে বসে থাকি তাহলে কাজ হবে না তো। এই যে দেখি আর ডপের ওখানে
ওই যে আমার কাছে
কি রে ভাই, গ্রেনেডে এত কম ড্যামেজ কেন দেয় আমি কিছু বুঝি না। এই যে দেখো দেখো ডাউন হয়েছে, ডাউন হয়েছে।
দেখছেন, আমি বলছিলাম না।
গুরু কসম আবার মারে, আবার রিভাইভ করে দিছে ভাই, কি যে কইতাম।
First blood.
Sonia ডিমিটি
ক্লিয়ার দেন, clear clear.
Clear clear, দাদা গেমিং খা গিয়া মাইনাস,
Double kill.
আরে আমি তো ঠিক মতো খেলতেই পারি নাই।
दादा गेमिंग का मान सम्मान तेना ताना हो गया रे सब्सक्राइबर के
আমার
Triple kill.
सामने। Bye bye, tata, take care guys, see you, bye bye.
क्या हो गया আরো।
Say game play হইছে ভাই।
আরেকটা মেসেজ সাথে ভাই, আরেকটা আরেকটা
না ভাই আরেকটা না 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 আর খেলবো না ভাই, না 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 ভাই আর খেলবো না।
নয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট করেন।
হ্যালো। সো গাইস কি বুঝলা, তোমাদের দাদা গেমিং পুরোপুরি কিন্তু হাইগা দিছে ভালো করে। মানে গাইস আমি কি বলতাম, এখানে আমার ফোনটা যেন লাগতেছিল, মানে কিরকম লাগতেছিল ওই যে মানে যখন এখানে স্ক্রিনে ক্লিক করি, মানে স্ক্রিনে যদি টাচ করি আমি, তাহলে কিন্তু এখানে যে দেখো একটা বৃত্তর মতো উঠে যাচ্ছে, এটার জন্য কিন্তু প্রবলেম হচ্ছে। এটা দেখি অফ করতে পারি কিনা সেটিংয়ে মিটিংয়ে গুতায়। সো গাইস আজকে এই ছিল আর কি আমাদের ফোনের ভিডিও অ্যান্ড সরাসরি গেম প্লে বট হোক ফুল একটা মনে হয় নতুন এই মাত্র জীবনে প্রথম ফ্রি ফায়ার ডাউনলোড করলাম আর কি।